মূল্যবান সম্পদ নিয়ে কয়েকটি কথা বলবো। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ মানুষের কাছেও সবচেয়ে মূল্যবান সম্পদ, আর সবচেয়ে মূল্যবান যে সম্পদটি সেটির রক্ষণাবেক্ষণ করাটা কতটা গুরুত্বপূর্ণ তা তো আমরা সবাই জানি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অনেক কিছু শেখার আছে। একটি ক্লাসে শিক্ষিকা তার ছাত্রীদেরকে বলছেন, তোমরা কি কোনো লোহার দোকানে গিয়েছো? ছাত্রীরা, জি গিয়েছি। শিক্ষিকা বলছেন, তা কিভাবে রাখা হয় লোহা? ছাত্রীরা বলল, খোলামেলা। শিক্ষিকা বললেন, তুমি কি রূপার দোকানে গিয়েছো? ছাত্রীরা সকলে বলল, হ্যাঁ গিয়েছি। শিক্ষিকা বলল, তা কিভাবে রাখা হয় রূপ? ছাত্রীরা বলল, সংরক্ষণ করে রাখা হয়। শিক্ষিকা বলল, তুমি কি স্বর্ণের দোকানে গিয়েছো? ছাত্রীরা বলল, জি হ্যাঁ গিয়েছি। শিক্ষিকা বললেন, তা কিভাবে রাখা হয়? ছাত্রীরা বলল, তা রূপার চেয়েও বেশি সংরক্ষণ করে রাখা হয়, কেননা রৌপ্য এবং লোহা থেকেও অনেক বেশি মূল্যবান স্বর্ণ। শিক্ষিকা বললেন, তুমি কি হীরের দোকানে গিয়েছ? ছাত্রীরা বললেন যে হ্যাঁ, আমাদের অনেকেই গিয়েছে। শিক্ষিকা বলল, তা কিভাবে রাখা হয়? ছাত্রীরা বলল, তা স্বর্ণের চেয়েও বেশি গুরুত্ব সহকারে ঢেকে রাখা হয় লকারের মধ্যে। শিক্ষিকা এবার বললেন, কেন জানো? ছাত্রীরা বলল, কেন? শিক্ষিকা বললেন, যার দাম যত বেশি তার গুরুত্ব তত বেশি। শিক্ষিকা বললেন, তার দাম অত্যন্ত বেশি, তাই যেন তাতে ময়লা না লাগে সেজন্যই শিক্ষিকা মুচকি হেসে বললেন যে ইসলামে মহিলাদের মান ও সম্মান হীরার চেয়েও অনেক বেশি, তাই তুমি পর্দায় থাকবে। ছাত্রীরা বলল, শর্ট ড্রেসের সমস্যা কি ম্যাডাম? শিক্ষিকা বললেন, যারা তোমাকে শর্ট ড্রেস পরাতে বলছে তারা তোমাকে লোহার মতো ব্যবহার করতে চাচ্ছে। তারা তোমার শরীরে দাগ দেবে, ময়লা লাগাবে, মরিচা ফেলবে, আবার হাতুড়ি দিয়ে পিটিয়ে ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনে। ওরা কোনোদিন তোমাকে সৌন্দর্যময় হীরা ভাববে না, বরং ভাববে ব্যবহারের লোহা হিসাবে, যা সাময়িক ব্যবহারের পর ফেলে দেবে। তাই একটু বিবেক বুদ্ধি দিয়ে ভেবে দেখো তোমার মান সম্মান ও ভবিষ্যৎ এর কথা। মনে রাখবে, এই দুনিয়ায় কিন্তু শেষ নয়, আখিরাত বলেও কিছু একটা আছে। জাহান্নাম থেকে বাঁচুন। বুদ্ধিজীবী নামক কীট ইসলামের দুশ্মন, যারা নারীদের মর্যাদার নামে পণ্য বানিয়ে ভোগ করছে, সেই নরপশুদের হাত থেকে বাঁচুন। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন এবং প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ইমানদার নারীদের তৈরি করে দিক, যারা অন্যান্য ছোট কন্যা শিশুদের ইসলামের এবং দ্বীনের শিক্ষা দিবে।